তারা ও তালিমের ছেলের জন্য বর্তমান সময় হসপিটালে উপহার পাঠিয়েছে সালাম ভাই এবং শম্পাপু। পরবর্তীতে হসপিটাল থেকে তারা এবং তালিমের বাসায় উপহার পাঠিয়েছে সালাম ভাই এবং শম্পাপু। বর্তমান সময়ে তারা পুত্র সন্তানের মা হয়েছে সেটা তো আপনারা অনেকেই জানেন, কিন্তু বর্তমান সময়ে তারার অবস্থা খুব বেশি একটা ভালো না, হসপিটালে রয়েছে তারা। বর্তমান সময়ে তারার প্রেগনেন্সি চলাকালীন সময়ে তারার ওজন কমে যাওয়ার কারণে অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে তারা সন্তান প্রসবকালীন পরবর্তী সময়ে। তারার ছেলে মোটামুটি সুস্থ থাকলেও তারার অবস্থা খুব বেশি একটা ভালো নয়। তালিম হঠাৎ করেই লাইভের মাধ্যমে এসে তার হসপিটাল থেকে এই খবরটি দিয়েছে। তারা এবং তালিমের পুত্র সন্তান হওয়ার পিছনে বর্তমান সময়ে খুবই খুশি হয়েছে সালাম ভাই এবং শম্পাপু। মামা মামি হয়েছে সালাম ভাই এবং শম্পাপু। তবে সালাম ভাই এবং শম্পাপু জানিয়েছে যে মামা মামি হওয়ার খবরটি মানুষের কাছ থেকে শুনতে হয়েছে তাদেরকে। তারা এবং তালিম দুজনে নিজে কখনোই বলেনি তাদেরকে যে তারা মামা মামি হয়েছে। এবং তালিম কিছুদিন আগেই একটা লাইভ ভিডিওর মাধ্যমে এসে বলেছিল যে তাদের প্রেগনেন্সির নিউজ। বর্তমান সময়ে আবারও একটি সুখবর দিয়েছে যে তারা মা হয়েছে। প্রেগনেন্সির নিউজ দেওয়ার দুই দিন পরই ডেলিভারির খবর দিয়েছে তারা এবং তালিম। প্রায় নয় মাস পর প্রেগনেন্সির খবরটি দিয়েছে তারা এবং তালিম একসাথে লাইভের মাধ্যমে এসে। বিয়ের পরে প্রথমেই লাইভে এসেছিল তারা। বর্তমানে তারা এবং তালিমের ছেলের জন্য বর্তমান সময়ে সালাম ভাই এবং শম্পা আপু সব রাগ অভিমান ভেঙে তাদের বাসায় উপহার পাঠিয়েছে। তারা শ্বশুর শাশুড়ি কেউই দেখতে যায়নি তারা এবং তালিমকে হসপিটালে, এবং সেখানে না যাওয়ার কারণে অনেক বেশি রাগান্বিতও হয়েছে সালাম ভাই, কারণ তারা জানিয়েছে তারা এবং তালিম যাদের জন্য তার সালাম ভাই এবং শম্পা আপুকে ত্যাগ করেছে তারাই আজ পোল্ট্রি নিয়েছে তাদের সাথে এবং হসপিটালে একটিবারের জন্য দেখতেও যায়নি। বর্তমান সময়ে তারা এবং তালিমকে সব রাগ অভিমান ভেঙে সালাম ভাই এবং শম্পাপু দুজনেই গিয়েছে হসপিটালে দেখার জন্য তাদেরকে, এবং সেখানে গিয়েও কিন্তু তারার ছেলেকে অনেক সুন্দর একটি উপহার দিয়েছে। তবে বাসায় ফিরে এসে তারার ছেলের জন্য জামা কাপড় এবং আর অনেক প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু প্যাকেজিং করে পাঠিয়ে দিয়েছে সালাম ভাই তারাদের বাসায়। এবং সেখানে পাঠানোর পর তারা এবং তালিম দুজনে আবার লাইভে এসে জানিয়েছে যে শম্পাপু এবং সালাম ভাই দুজনে তারা এবং তালিমের ছেলের জন্য অনেক উপহার পাঠিয়েছে। পরবর্তীতে তারা এবং তালিমকে অনেকে অনেক ধরনের বাজে কমেন্ট করেছে, কারণ তারা এবং তালিমের সন্তান হয়েছে সেই খবরটি সবার আগে জানার কথা ছিল সালাম ভাই, কারণ সালাম ভাই এ পর্যন্ত তারা এবং তালিমের জন্য অনেক কিছু করেছে এবং তাদেরকে আশ্রয় দেওয়া থেকে শুরু করে প্রায় দুই দুইটি বছর তার সমস্ত ভরণ পোষণ বহন করেছে সালাম ভাই এবং শম্পাপু। এমনকি তারার ফ্যামিলি থেকে তারার নানিরও সমস্ত ভরণ পোষণ বহন করেছে সালাম ভাই। তার বিনিময়ে হয়তোবা তারা সামান্য একটু ভিডিওতে আসতো, কিন্তু তারা এবং তালিমকে কিন্তু সালাম ভাই এবং শম্পাপু দুজনে মিলেমিশে বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু তারা পরবর্তীতে পালিয়ে গিয়ে বিয়ে করেছে। তারাকে কিন্তু সালাম ভাই এবং শম্পাপু তারার নাম কিন্তু তারা নয় এবং তারার নাম কিন্তু অন্য কিছু, এবং তারাকে সালাম ভাই এবং শম্পা আপু ভালোবেসে আদর করে এই নামটি দিয়েছে।
অনেকেই হয়তোবা সালাম ভাইয়ের ভিডিওর প্রথম দিকে দেখলে আপনারা হয়তোবা অনেকেই বলেছেন যে তারা এখন সালাম ভাইয়ের বোন, কিন্তু আসলে তারা সালাম ভাইয়ের আপন বোন না। তারাকে সালাম ভাই যখন কম্বল বিতরণ করতে গিয়েছিল তখন তারাকে কুড়িয়ে পেয়েছে সালাম ভাই এবং শম্পা আপু, প্রায় অনাথ হিসেবেই নিয়ে এসেছে সালাম ভাই এবং শম্পা আপু তারাকে। সেখান থেকেই তারার তারা হয়ে ওঠা। তো বর্তমান সময়ে সেই তারাই তার প্রেগনেন্সির পর, ডেলিভারির পর সন্তান হওয়ার সুখবরটি সর্বপ্রথম যাকে দেওয়ার কথা ছিল তাকে না দিয়ে দর্শকদেরকে লাইভের মাধ্যমে এসে দিয়েছে। এটাতে সালাম ভাই এবং শম্পা আপু কষ্ট পাওয়াটাই একটা স্বাভাবিক ব্যাপার। যাই হোক, পরবর্তীতে সবার দর্শকদের অনুরোধে সালাম ভাই এবং শম্পা আপু সব রাগ অভিমান ভেঙে সালাম ভাই এবং শম্পা আপু তারা এবং তালিমের ছেলেকে দেখতে গিয়েছে।